আসসালামু আলাইকুম, বাইক এলপিজি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে শুক্রবার দিন, আপনারা দেখতে পাচ্ছেন যে আগের একটা MS cylinder দিয়ে হিরো গাড়িতে কনভার্সন করা হলো, এখনো সিট লাগানো হয়নি। আমাদের মেসার জান্নাত ট্রেডার্সের যে নতুন কিট MJT এই ব্র্যান্ড দিয়ে করা হয়েছে, যেটার মাইলেজ পাবেন আপনি তেলের থেকেও বেশি, এটা মানি ব্যাক গ্যারান্টি। আরো দেখতে পাচ্ছেন যে একটা প্লাটিনা গাড়ি, যেটাতে SS এর সাইড বক্স সিলিন্ডার, নতুন সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। এটা অত্যন্ত নিখুঁত এবং সুন্দর। দেখুন যে কি সুন্দর একটা লক এখানে ব্যবহার করা হয়েছে, তালা সিস্টেম, একেবারে লক এবং তালা দুইটাই একই সাথে, এটাও আমরা ব্যবহার করছি। আরো একটি গাড়ি শুক্রবার আজকে বন্ধের দিন করা হলো, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখছেন যে আমাদের সাইড বক্স সিলিন্ডার, এই সাইড বক্স সিলিন্ডারটা লাগানো হয়েছে একটি অ্যাভেঞ্জার গাড়িতে, অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে লাগানো হয়েছে, যেটা এখানে যদি আপনি বসেও থাকেন, এই সিলিন্ডারের উপরে যদি বসেও থাকেন, তাতেও আপনার কোনো সমস্যা হবে না। গাড়ি পড়ে যাক বা যা কিছুই হোক, কোনো কিছুতেই ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবারের বন্ধের দিনেও তিনটা গাড়ির কনভার্সন করা হয়েছে। তো আমি এখন ওনাদের কাছে শুনবো যে স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমি পাত্রাল দেলদুয়ার থেকে আসছি।
পাত্রাল দেলদুয়ার থেকে। আপনার হলো প্লাটিনা গাড়ি, হ্যাঁ?
প্লাটিনা।
প্লাটিনা গাড়িটা কেমন চালাচ্ছেন, কেমন লাগছে?
আল্লাহর রহমত, আমি লং টাইমে গেছিলাম বা রানিং গেছিলাম, ওটা বুঝলাম যে তেলে লাগাইছি না গ্যাসে লাগাইছি, বুঝতে পারলাম না আর কি।
আচ্ছা, আপনার মাইলেজটার কথা বলেন, যে এই কিটে মাইলেজটা কেমন পাইছেন?
হ্যাঁ, আমি প্রায় এক মাস যাবত এই কিটটা লাগাইছি। আমার প্লাটিনে 100 টাকা, আমি 100 কিলোমিটার উপরে পাচ্ছি আর কি, উপরে পাচ্ছি।
100 টাকা 100 কিলোমিটার উপরে পাচ্ছেন, সত্য তো?
জি জি জি, একদম সত্য, আমি প্র্যাকটিক্যালি পরীক্ষিত আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ স্যার আরেকটু বলি, আমি আমার এক মাসে 3000 টাকা তেল লাগে স্যার, প্রায় আমার মনে হয় যে এই 1200 টাকাও লাগে না আমার পর্যন্ত।
তাহলে তো অনেক কম লাগছে।
জি জি।
আচ্ছা, আমার এই ভাই হলো, ওনার একটা প্রজেক্ট আছে, যেটা হলো যে ওভেন ব্যাগের প্রজেক্ট। তো উনি আমাদের এই বাইক এলপিজি টাঙ্গাইল থেকে আজকে শুক্রবার দিন কনভার্সন করলেন। তো আপনার এই সাইড বক্সটা যে লাগাই দিলাম, আপনার কেমন লাগতেছে?
গাড়িতে অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে, মানে কেমন সুন্দর, যে স্মার্ট এবং খুব মজবুত আকারে লাগছে কিনা?
গাড়ি, হ্যাঁ, স্মার্ট এবং গাড়িতে যে একটা সাইডে বক্স লাগালে যেমন লাগে, আমার এলপিজি বক্সটাও ঠিক অমনই লাগতেছে।
আচ্ছা, মাইলেজটা হলো আপনি চালানোর পরে বুঝতে পারবেন।
জি জি,
আপনি এক সপ্তাহ চালায় অবশ্যই আমাদেরকে একটা রিভিউ জানাবেন।
ঠিক আছে।
তো আমাদের এই ভাইও আসছে, ওনার হলো হিরো স্প্লেন্ডার গাড়ি, তো উনি কনভার্সন করছে, উনি চালায় আমাদেরকে জানাবে আর কি।
আসসালামু আলাইকুম।
প্লিজ আপনি আমাদেরকে জানাবেন যে কেমন মাইলেজ দিচ্ছে বা কেমন চালাইতে পারতেছেন।
না, এটা মাইলেজটা অনেক সুন্দর, তেলের চাইতে অনেক ভালো, সাশ্রয়ী অনেক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আমাদের সৌরভ টেকনিশিয়ান একটু সবসময় হাসি ছাড়া কথা বলে না, তাকাও এদিকে।
আচ্ছা, এই যে কাজ করতেছো বন্ধের দিন, কেমন লাগতেছে?
ভালো স্যার, কাজ তো কাজই, বন্ধের দিন আর আছে নাকি? আমাদের এই জায়গায় 24 ঘন্টায় সার্ভিস দেয়।
আচ্ছা
আমরা যে কোনো সমস্যা হলে কল দিলে আমরা জায়গায় জায়গায় সমস্যার সমাধান দিয়ে আসি।
আচ্ছা, 24 ঘন্টায় সার্ভিস। আচ্ছা, তোমাকে যদি রাত 12টায় ফোন দাও তাহলে কি একজন কাস্টমার পাবে?
জি স্যার, পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
না না না।
আচ্ছা, মোবাইলেই সেটা সমস্যার সমাধান দিতে পারবা?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, তাহলে তুমি একটু যারা সারা বাংলাদেশে মোটরসাইকেল কনভার্সন করছে তাদের উদ্দেশ্যে বলো যে তোমার পক্ষে থেকে কি সেবা থাকবে।
আমার পক্ষ থেকে স্যার সেবা পাবে, যে কোনো টাইমে যে কোনো সমস্যা হলে ফোনেই সমাধান দিয়ে দেবো, ওনার আর কষ্ট করে কোনো জায়গায় যাইতে হবে না।
ইনশাআল্লাহ। Thank you সৌরভকে।